এবার মিনাখায় দিনে দুপুরে বাসন্তী হাইওয়ের ওপরে অটো গাড়ি থামিয়ে ছিনতাই করে দুষ্কৃতীরা। মিনাখা থানায় অভিযোগের পাঁচ ঘন্টার মধ্যেই নগদ টাকা সহ দুই দুষ্কৃতীকে গ্রেফতার করে পুলিশ। পাঁচ ঘন্টার মধ্যে নগদ টাকা সহ ছিনতাইকারীকে গ্রেফতার করল পুলিশ। বসিরহাটের মিনাখা থানার বাসন্তী হাইওয়ের মিনাখা পঞ্চায়েত কার্যালয় সংলগ্ন এলাকায় মঙ্গলবার দুপুর সাড়ে তিনটে নাগাদ আবাদ মালঞ্চ এলাকার বাসিন্দা রঘুনাথ মণ্ডল কাজ সেরে বাড়ি ফিরছিলেন একটি অটোয় করে। সেই সময় এক দুষ্কৃতী আচমকা অটোটিকে থামিয়ে রঘুনাথ মণ্ডলের ব্যাগ ছিনতাই করে পালায়। সেই ব্যাগের মধ্যে ছিল চৌষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা। তিনি সঙ্গে সঙ্গে মিনাখা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে তৎপর হয় মিনাখা থানার পুলিশ। মিনাখার এসডিপিও আমিনুল ইসলামের নির্দেশে ও মিনাখা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক পল্লব মণ্ডলের নেতৃত্বে শুরু হয় তদন্ত। সিসিটিভির ফুটেজ ও স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে ওই অটো চালককে আটক করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশি জেরায় তার কথায় কিছু অসঙ্গতি লক্ষ্য করা যায়। তারপর তদন্তে নেমে হাসানুর মোল্লা নামক এক দুষ্কৃতীকে মালঞ্চ এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। ধৃতের বাড়ি ন্যাজাট থানার মঠবাড়ি এলাকায়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ চৌষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা ও একটি মোবাইল ফোন। বিকেল চারটের সময় অভিযোগ হওয়ার পর রাত নটার সময় অর্থাৎ পাঁচ ঘন্টার মধ্যেই দুষ্কৃতীকে ধরে ফেলে মিনাখার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করলে সে জেরায় স্বীকার করে ওই অটো চালক ওই ঘটনার সঙ্গে জড়িত ছিল। সেই মূলত ফোন করে রঘুনাথ মণ্ডলের বিষয়টি হাসানুরকে জানায়। ধৃত অটো চালকের নাম ইমরান মোল্লা, মঠবাড়ি এলাকার বাসিন্দা। ধৃত হাসানুর ও ইমরানকে বুধবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। তাদের দশ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। অভিযোগ পাওয়ার পাঁচ ঘন্টার মধ্যেই দুষ্কৃতীকে ধরে এক অনন্য নজির গড়ল মিনাখার পুলিশ প্রশাসন। পুলিশি জেরায় জানা গিয়েছে, ধৃত হাসানুরের কাছে একটি আগ্নেয়াস্ত্র ছিল, সেটিরও খোঁজ করছে পুলিশ। পাশাপাশি এই ঘটনার সঙ্গে কোনো ছিনতাই চক্রের যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে মিনাখা থানার police. Bureau report, I C T V News Bangla.
Actually গতকাল যে বাসন্তী হাইওয়ের উপরে আমরা মিনাখাঁ পুলিশ লিমিটসে একটা রাবারি হয়। ঘটনাটি ঘটে বিকেল সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ। তো আমরা কমপ্লেন পাই থানাতে, যখন ফার্স্ট ইনফরমেশান রিসিভ করি সেটা বাজে প্রায় চারটে সাড়ে চারটের সময়। ইনফরমেশন এরকমই ছিল যে একজন ব্যবসায়ী একটি ব্যাগে করে প্রায় পঁয়ষট্টি হাজার টাকা নিয়ে একটি অটোতে চেপে মিনাখাঁর দিকে আসছিল, বামনপুকুরের দিকে। সেই সময় একটি বাইক পেছন থেকে ধাওয়া করে এবং আসার পরে যে পিওটা, যেটা অ্যাকচুয়ালি মিনাখাঁ পঞ্চায়েত অফিস, তার সামনে অটোটিকে আটকায়। অটোটিকে আটকানোর পরে ওর কাছ থেকে আর্মস দেখিয়ে ওই যে পঁয়ষট্টি হাজার টাকা একটি ব্যাগে ছিল সেটা নিয়ে পালিয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে কমপ্লেন পাওয়ার পরে যে অটো ড্রাইভার ছিল, যে অটোটি ছিল, সে অটো ড্রাইভারকে প্রথমে জিজ্ঞাসাবাদ করি। অনেক সময় ধরে জিজ্ঞাসাবাদে তার কিছু বক্তব্য অসঙ্গতি আমরা পাই। ইন the mean time আমাদের একটি টিম ওসি মিনাখাঁর নেতৃত্বে লোকাল যে সমস্ত সিসি ক্যামেরা ছিল অন রোড সেগুলো আমরা চেক করি। সেখান থেকে একটি বাইক আইডেন্টিফাই হয় এবং অ্যাসাইলেন্ট বাইককে আমরা আইডেন্টিফাই করতে পারি।
এগুলো ফলো আপ করার পরে আমরা রাত্রি নটা নাগাদ ওই বাইক সমেত অ্যাকিউজকে আমরা পাই, তাকে অ্যারেস্ট করি। এরপরে ওই অ্যাকিউজকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি এই অটো ড্রাইভারও এর মধ্যে ইনভলভ ছিল, যে অলরেডি আমাদের থানাতে ডিটেন ছিল জিজ্ঞাসাবাদের জন্য। সে অটো ড্রাইভারকে অ্যারেস্ট করা হয় এবং মেন অ্যাসাইলেন্ট যে বাইকে ছিল উইথ আর্মস, তাকেও আমরা জিজ্ঞাসাবাদ করার পরে তাদের স্টেটমেন্ট ফলো করে আমরা এন্টায়ার পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা রিকভারি করি। এটা আমরা কালকে অ্যারেস্ট করেছি, আজকে পিসিতে পিসি প্রেয়ার করে লালের এসিজেএফ কোর্টে পাঠাচ্ছি। হেন্সফোর্থ পিসি পাওয়ার পরে আমরা জিজ্ঞাসাবাদ করে যে অ্যাসাইলেন্ট আর্মস ছিল, অফেন্ডিং ওয়েপন যেটা ছিল, সেটা যাতে রিকভারি করতে পারি এবং আরও যারা যারা গ্যাং আছে এর মধ্যে ইনভলভ আছে, এদের মোটিভ, এদের গ্যাং সবগুলো যাতে আনার্থ করতে পারি।
দেখি দীর্ঘদিন ধরে কি অভিযোগ উঠে আসছিল কোনো?
না, এই অভিযোগ আমরা দীর্ঘদিন পাইনি, যেটা বাসন্তী হয়তো আগে কোনো সময় হতো আমি শুনেছি, কিন্তু তারপরে অনেকদিন এটা বন্ধ ছিল, আবার আমরা এটা পেলাম। যদিও সঙ্গে সঙ্গে সেটা লোকাল পুলিশ এবং লোকাল থানার ওসির নেতৃত্বে একটা টিম তৎপরতার সঙ্গেই সেটাকে ডিটেক্ট করেছে এবং অ্যারেস্ট করেছে।
বড়সড় কোনো গ্যাং কি আছে এর পেছনে? কোনো চক্র কাজ করছে?
এখনো পর্যন্ত আমরা এদের জিজ্ঞাসাবাদে সেরকম কিছু পাইনি, তবে আমাদের ধারণা যেভাবে হয়েছে তাতে কোনো গ্যাং থাকলেও থাকতে পারে।
বল না, ঠিক আছে।